কে বমি করেছে গাইজ? মনে হচ্ছে আমাদের সুন্দরীটা বমি করেছে। এইবার আমাদের সুন্দরী পায়রাটাকে মেডিসিন খাওয়াতে হবে। দাঁড়াও, তোমার পায়ে কত পটি। দেখো ম্যাঙ্গো খোপের ভেতরে কি অবস্থা, তুই মাঠে যাসনি না অর্ধেক রাস্তাতে ফিরে চলে। কালিন্দের এখানে একটা বেবি পড়ে আছে শুধুমাত্র, আর বেবিটা দেখো অসাম লাগছে, কিন্তু ঘুমাচ্ছে এখন। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30, অলমোস্ট 9টা বাজতে চললো, এখনও রোদের কোনো খবর নেই বন্ধুরা। আজকে মনে হয় সূর্য মামা উঠবে না। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো বন্ধুরা, পায়রাগুলোকে টোটালি আমার ছাড়তে হবে, পর্দাগুলো খুলতে হবে। এদিকে ছাদের অবস্থা কিন্তু বেশ ভালো, পুরো চকাচক। সকাল সকাল আমি এসে টোটালি পরিষ্কার করে ফেলেছি। আর কালকে এখানে কি ছিল তোমরা জানো? এই দেখো বন্ধুরা, কালকে এখানে এসেছিল হচ্ছে প্যাঁচা। প্যাঁচাটা কি প্যাঁচা ছিল আমার জানা নেই বন্ধুরা, কিছুটা টাইম বসেছিল তারপরে চলে গেল। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। তো এখন আমাদের যেতে হবে খাঁচার ভেতরে। খাঁচার ভেতরে গিয়ে সবকটা পায়রাকে একটু চেক করতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা দেখতে হবে। চলো চলো চলো। আর খাঁচার এইখানটা দেখতে পাচ্ছি অতটাও নোংরা নেই বন্ধুরা, আমার মনে হয় ঘরের ভেতরে বেশ ভালো নোংরা হবে। চলো তো আস্তে আস্তে আমরা ঘরে যাই। আগে পর্দাগুলো খুলতে হবে, টুকটুক করে পর্দা খুলে দিই, কি টাইট হয়েছে। এই পাশ খুলে দিয়েছি, এইবার খুলতে হবে এই সাইডটা। খোলা কমপ্লিট, নিচেটা অটোমেটিক খুলে যাবে, চাপ নেই। আর এই দরজার এটা তো আগের থেকে খুলে গেছিলো, বেশ ভালো কথা। তো এইখানে আপাতত রেখে দিই, এইবার যাবো আমরা ভেতরে। তো গুড মর্নিং সকলকে। দেখো নিচে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের অপরাজিতা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের বেবি ওই যে উপরে চলে গেল, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকুকে। এই চিকু এদিকে আয়, আজকে খোপের ভেতরে নেই কেন? ওই যে চলে গেল টান টান, ও খোপের ভেতরে থাকবে না এমন তো হবেই না বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটাকে, তারপরে দেখতে পাচ্ছি সালমান খানকে। এই দেখো আমাদের ম্যাড্রাসের ফিমেল বাচ্চা কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। এই যে আমাদের মগরার বাচ্চা কিভাবে বসে আছে তোমরা তাই দেখো। তারপরে আমাদের রেসারটাকে দেখতে পাচ্ছি, রেসার বাবা হয়েছে, একটু নাচো। তো এখন আপাতত আমরা এই কর্নার থেকে স্টার্ট করব। দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবিকে। আমাদের সুলতানের বেবি ফিমেলটা কিন্তু বেশ ভালো হয়েছে বন্ধুরা, তোমরা চোখটা একটু নোটিস করো। একটু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও একটু, দেখেছো পুরো টোটালি চোখটা এবার কালো হয়েছে, আবলুক চোখ হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো আমাদের সুন্দরী পায়রাটা। কি ব্যাপার, কে বমি করেছে গাইজ? মনে হচ্ছে আমাদের সুন্দরীটা বমি করেছে। একটু সরো, একটু সরো এদিকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সুন্দরী পায়রাটা বমি করেছে। এই আমি ভাবছিলাম কালকে ওকে মেডিসিন খাইয়ে দেবো নাকি, তারপরে আবার ভাবলাম না মেডিসিন খাওয়াবো না, মেডিসিন খাওয়ালে হয়তো একটু বেশি দুর্বল হয়ে পড়বে, তার জন্য আমি আর মেডিসিন খাওয়াইনি বন্ধুরা। কিন্তু এখন তো একে দেখছি মেডিসিন খাওয়াতেই হবে, আমি বাইরে গিয়ে খাইয়ে দেবো, চাপ নেই। আর এই বমিটা পরিষ্কার করতে হবে, এই গমগুলো যদি অন্য কেউ খায় না প্রচুর সমস্যা হতে পারে। এই দেখো বন্ধুরা, আমাদের টোনাটুনি খোপের ভেতরে বসে আছে, আর রেসার ওই যে চলে গেছে। রেসার এখন উঠতে পারে বন্ধুরা, ফুরফুর করে উড়ে বেড়ায়। তো এইবার এই খোপের ভেতরে কে আছে আমি তাকে বের করব।
এই খোপের ভেতরে আছে আমাদের শাইটিং পায়রাটা। আর শাইটিং পায়রাটাকে আমি কেন আটকে রেখেছিলাম জানো? কারণ আমি কালকে নোটিস করলাম ওর নাক দিয়ে না জল বেরোচ্ছে, ওর হালকা হালকা ঠান্ডা লেগেছে। আর সে এই সিজনে এটা কমন বন্ধুরা, তোমাদেরও অনেকের সমস্যা আছে, পায়রা ঠান্ডা লাগছে, নাক দিয়ে জল বেরোচ্ছে। তো তোমরা কি খাওয়াবে বলো তো? মেরি কুইন খাওয়াবে বন্ধুরা, মক্স ফক্স এসব কিচ্ছু খাওয়াবে না। মেরি কুইন কি করবে, একটার দাম নেবে মনে হয় 8 টাকা। মেরি কুইন আনবে, আনার পরে ওটা 4 পিস করবে। 4 পিস করার পরে এক পিস 1 কাপ জলের ভেতরে, 1 কাপ গরম জলের ভেতরে 1 পিস ঢেলে দেবে। তারপরে 1 সিরিঞ্জ পায়রাকে খাওয়াবে, পায়রা একদম সুস্থ হয়ে উঠবে। আমাদের শাইটিং এর নাকে এখন বর্তমানে আমি কিচ্ছু দেখতে পারছি না, পুরো ক্লিয়ার বন্ধুরা, বেশ ভালো হয়ে গেছে। মেরি কুইন আমার মনে হয় সব থেকে বেস্ট, বাংলাদেশে এটা পাওয়া যাবে না আমার মনে হয়। ওরে খোপে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল দুটো অসাম লাগছে তো। আজকে আমাদের চটিয়াল দুটোকে একটু বেশি বিউটিফুল লাগছে না? দেখো ফিমেলটাও চমকাচ্ছে, মেলটাও চমকাচ্ছে বন্ধুরা, মেলটাকে আরো বেশি ভালো লাগছে, অসাধারণ অসাধারণ। এইবার যাবো টুকটুক করে আমাদের নাপ্তার খোপে। আজকে আমাদের নাপ্তার বুড়ো কাকা খোপের ভেতরে কি ব্যাপার? এই কিছু হচ্ছে খোপের ভেতরে? তোমরা কি কোনো প্ল্যানিং করছো নাকি? একটু আমাকেও বলো, আমিও একটু শুনি প্লিজ, বলো বলো বলো। গাইজ এদেরও ডিম দিতে একটু সময় লাগবে, ঠিক আছে, আমরা অপেক্ষা করব। আর তুই এখনও ডিম দিলি না, এখনও খোপে বসে আছিস। গাইজ কালকে থেকে কি পরশুদিন থেকে খোপের ভেতরে বসে আছে, ডিম দেবে কবে? হ্যাঁ পুরো পেটে আমি ডিম ফিল করতে পারছি, পুরো এইখানে ডিম চলে এসছে গাইজ, এইখানে পুরো উঁচু হয়ে আছে, তাও ডিম দিচ্ছে না। তাড়াতাড়ি ডিমটা দাও, নাহলে আমি তোমার জোড়া কিন্তু চেঞ্জ করে দেবো, আমি তোমাকে আগের থেকে বলে দিচ্ছি। ওই দেখো রাগ দেখেছো, ওই দেখো ঠোকা দেয় কেমন পায়রা, এইটুকু পায়রা, এইটুকু পায়রা রাগ দেখো গাইজ, সাইজ তো এইটুকু, রাগ হচ্ছে এত বড়, তো সমস্যা নেই কোনো। আমাদের সুলতানা বিবি এখানে কি করছে? আমাদের সুলতানা বিবি তো মল্টিনে গেছে, এর জন্য ওর মন টন ভালো নেই বন্ধুরা, ওর মন খারাপ। ওই দেখো দেখেছো পুরো বাজে অবস্থা হয়ে গেছে, লোম টোম উঠে। তো ঠিক আছে, ও একটু রেস্ট পেয়ে গেছে, সমস্যা নেই কোনো। এইখানে দেখো কে আছে বন্ধুরা, এখানে আছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা। আর এদের নিচে যে ডিমটা আছে না, সেই ডিমটা ফুটতে কিন্তু আর বেশি দিন সময় লাগবে না, আর মিনিমাম 3 দিন সময় লাগবে, তার ভেতরে ফুটে যাবে, চাপ নেই কোনো। তারপরেই আমরা দেখতে পারবো কেমন বাচ্চা হলো বন্ধুরা। এই দেখো আমাদের চিকু ঘরের ভেতরে চলে এসছে। চিকু চিকু উড়ি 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 উড়ি, দেখেছো দাগ বানিয়ে দিচ্ছে, তোর কাছে আমি থাকবোই না। এই দেখো বন্ধুরা আমাদের চীনা বসে বসে কি করছে, বাচ্চা দেখাও একটু, একটু বাচ্চা দেখাও। ওই দেখো বাচ্চা, অসাধারণ অসাধারণ। আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, উঠে যেতে পারে। আমাদের মালা এখানে রয়েছে আর বালা এখানে কেন? কেন বালা এখানে কেন বলো তো? কারণ দেশিটা না মাঝে মাঝে এই খোপের ভেতরে ঢুকছে আমাদের দেশি দুটো। ওই যে এই যে কই দেশি, এই যে মেলটা ফিমেলটা কই দেশি, দেশি ফিমেল, দেশি ফিমেল, দেশি ফিমেল, এই যে ওপরে আছে, সমস্যা নেই কোনো। এই খোপে আসছে মাঝে মাঝে, এর জন্য বালা মাঝে মাঝে খোপ চেঞ্জ করছে। যাও মালার কাছে যাও, মালার কাছে যাও, এই জায়গা ডাকাডাকি করবা, মালার কাছ থেকে কোনো জায়গা যাবা না। সাইডের খোপ দেশি নিক না, দেশিরও তো একটু খোপের প্রয়োজন আছে এখন আপাতত। তোমরা শুধু একা খোপে থাকবা নাকি? তো এখন আপাতত আমরা যাবো আমাদের কালিন্দির কাছে। দেখো দেখো হালকা করে বেবিটা একটু দেখতে পারলাম। কালিন্দি একটু দেখাও বেবি প্লিজ, একটু দেখাও। কালিন্দি গাছ ঠোকায় কিন্তু, কালিন্দি মোটা কালিয়ার মতন না, ভালো।
ওই দেখো কি জোরে জোরে ঠোক দেয়, আমার হাত দিতেও ভয় করছে। ডর কে আগে জিত হ্যায়। ওই যে বেবি দেখো, অসাম অসাম অসাম, কালিন্দি দেখে ফেলেছি, thank you thank you. তাহলে গাইস টোটালি সব পায়রাগুলো বাচ্চা বাচ্চা দেখা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আজকে কার শরীর খারাপ? শুধুমাত্র সুন্দরীর বন্ধুরা। সুন্দরীর জন্য এই গ্লাসের অর্ধেক গ্লাস জল আনতে হবে, জলের ভেতরে মেরিকুইন মিশিয়ে খাইয়ে দিতে হবে। আর তার থেকে বড় কথা, তাড়াতাড়ি পায়রাগুলোকে ছাড়তে হবে। ওই ঘরের ভেতরে বমি যদি আমি ঢেকে রেখে এসেছি, তাও যদি দু একটা খেয়ে নেয় না, সমস্যা হতে পারে। তো বেশি লেট না করে চলো আগে আমরা জলটা নিয়ে আসি বন্ধুরা, তারপর আমরা সবাইকে খেতে দিয়ে দেবো।
পায়রাদের টোটালি জল খাবার রেডি হয়ে গেছে। এই যে আমি গরম জলও নিয়ে এসেছি, আমাদের সুন্দরী পায়রাটাকে ওষুধ খাইয়ে দেবো। আর হালকা হালকা না বৃষ্টি পড়ছে বন্ধুরা, পায়রাদের বেশিক্ষণ আমরা ছেড়ে রাখতে পারবো না। তো এখন আপাতত এটা আগে আমি বাঁধিয়ে নিই, এত সমস্যা হয় না মাঝে মাঝে। এইবার আমি টোটালি সবকটা পায়রাকে ছেড়ে দেবো। আয় চল আয় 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 আয়। কালকে আমাদের শার্টিং পায়রাটাকে যখন আমি মেডিসিন খাওয়ালাম, তখন যদি আমাদের সুন্দরী পায়রাটাকে মেডিসিন খাইয়ে দিতাম না, বেশ ভালো হতো। এই যে আমাদের সুন্দরী বেরিয়ে গেছে, যাও যাও সবাই বাইরে যাও, তাড়াতাড়ি সবাই বাইরে যাও, আমি দরজা বন্ধ করবো ওখানে। যাও যাও যাও, বেরো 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 বেরো, উঠতে পারছো না? হ্যাঁ আপন হেল্প কর দেতা है নাও, যাও চলে যাও, বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও। টোটালি এইবার সবাই বাইরে চলে এসছে। এইবার আমি দরজাটা চুপ করে বন্ধ করে দিই, নাহলে আমি বসতে পারবো না গাইজ। আগে আমাদের সুন্দরী পায়রাটাকে আমি মেডিসিন খাইয়ে নিই, তারপরে বাদ বাকি সব কথাবার্তা। ওই খাঁচার পায়রাদের তারপরে খুলছি। এই আগের থেকে আমার কাছে কেউ আসবা না, এই জলের ভেতরে নোংরা চলে যাবে। সুন্দরী সুন্দরী বেরিয়ে তো টান টান চলে গেল বন্ধুরা। ও মনেই হচ্ছে না ওকে দেখে ওর শরীর খারাপ, ঠিক আছে? যেহেতু আজকে যদি আমি মেডিসিন না খাই, কালকে একটু বড় সমস্যা হয়ে যাবে, তারপরে মেডিসিনে কাজ করবে না, তারপরে দেখবে সুন্দরী গেছে। এটা আমার পকেটে রাখি, না হারিয়ে ফেলবো। তো টোটালি রেডি হয়ে গেছে। এক কাপ জলে, এক কাপই জল আছে এখানে, 4 কাপ যদি নাও তাহলে এক কাপই হয়ে যাবে। এক কাপ জলের ভেতরে অর্ধেক আমি মেডিসিন দিয়ে দিলাম। এবার আমাদের সুন্দরীটাকে ডাকতে হবে। আয় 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 আয়। আর শুধু সুন্দরী না, কিন্তু ফাইটিং পায়রাটাকেও খাইয়ে দেবো। তো আমি খাবার দিয়ে দিয়েছি। এই কেউ কিন্তু খাবারের ভেতরে পটি করবা না। কে বাইরে আসছে চিনা? আয় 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 আয়, চল আয় চল আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, চলে আসো চলে আসো। এই যে চলে এসছে আমাদের চীনা। এইবার আমাদের সুন্দরী পায়রাটাকে মেডিসিন খাওয়াতে হবে। দাঁড়াও, তোমার পায়ে কত পটি, তোমার পায়ে কত নোংরা, তোমার পাটা আগে পরিষ্কার করে দিতে হবে আমার মনে হচ্ছে।
এক সিরিঞ্জ খাইয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এইবার খাওয়াতে হবে আমাদের শাইটিং পায়রাটাকে। শাইটিং, শাইটিং, হোয়ার is শাইটিং? এখানে আর কটা খাবার দিই, এখানে আর কটা খাবার দিই, তাহলেই আমরা শাইটিং পায়রাটাকে ধরতে পারবো। ধরে ফেলেছি। শাইটিং, তোমার কোথায় সমস্যা হচ্ছে বলো, তাড়াতাড়ি বলো। আর মুখে কি লেগে আছে এইসব খাওয়া যাওয়া জিনিস? দেখি মেডিসিন খাওয়াবে। আর কাকে খাওয়াবো? আমাদের রেসার, এটাকে নিয়ে একটু ডাউট ছিল, আমি ভাবলাম এটা বমি করেছে নাকি, দেখি রেসারটাকে একটু ধরে দেখতে হবে, ওর হেলথ কন্ডিশন কেমন আছে সেটা একটু চেক করতে হবে। খাওয়া দাওয়া তো ঠিকঠাকই আছে। না গাইজ, আমাদের রেসার কোনো কিছু করেনি, আমাদের সুন্দরী বমি করেছে 100% কনফার্ম। তো আমাদের দুটো পায়রাকে মেডিসিন খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর কেউ আনফিট আছে, আর কেউ অসুস্থ আছে? আমাদের এই পায়রাটাকে একটু খাওয়ানোর দরকার, বাট এই পায়রাটাকে না আমি খাওয়াতে পারি না। কোন পায়রাটা বলো তো? আমাদের মগরা কাকার বাচ্চাকে। একে মেডিসিন খাওয়ালে না পুরো উবড়ে বের করে দেয়, মেডিসিন টোটালি ফেলে দেয়। দেখা যাক, চেষ্টা করে দেখি। এর রোগটা একটু জটিল রোগ গাইস। ফেলবি না, ফেলবি না, খেয়ে ফেলেছে আজকে। এর রোগটা একটু জটিল রোগ। এর রোগ হচ্ছে বুকে ঠান্ডা। বুকে ঠান্ডার জন্য ও হচ্ছে সবসময় বলাটা ভুল হবে, যখন ঘুরে বেড়ায় তখন নর্মাল থাকে, যখন একা একা বসে থাকে তখন বুক দিয়ে আওয়াজ হয়, মুখ মাঝে মাঝে খুলে খুলে নিঃশ্বাস নেয়। তো এর জন্য সিম্পলি ওকে আমরা মেরিকুইনই খাওয়াবো বন্ধুরা, অন্য কোনো মেডিসিন খাওয়াবো না। আমরা একটা জিনিস দেখেছি, আগে আমরা পায়রাতে সমস্যা হলে আমরা মেরিকুইন খাওয়াতাম, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতাম। এই মাঝে চেঞ্জ করলাম মেডিসিন, চেঞ্জ করার পরেই সব সমস্যা হলো। একটা পায়রাকেও আমরা ঠিকঠাক করে বাঁচাতে পারলাম না। মেরিকুইন সব থেকে ভালো, মেরিকুইন লিকুইড যেটা হয় ওইটা আমি কিনে নিয়ে আসবো ভাবছি। তো এখন আপাতত আমার মনে হচ্ছে ওই পায়রাগুলোকেও একটু খুলতে হবে, ওই পায়রাগুলো একটু বাইরের একটু দর্শন করে নিক, কেমন ওয়েদার ওরা দেখে নিক। কিন্তু তার আগে এদের আমি টোটালি খেতে দিয়ে দেবো। আমি ভাবছি ওদের কি ছেড়ে দেবো? ওদের ছেড়ে দিলেও সমস্যা নেই কোনো বন্ধুরা, ওদের ছেড়ে দিলেও ওরা সেই রিটার্ন ঘুরে ফিরে ওই খাঁচার ভেতরেই ঢুকবে। কি নোংরা করে ফেলেছে। হ্যাঁ, আমি ছেড়েই দিই ওদের গাইস, ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে আবার ওই খাঁচার ভেতরে চলে যাবে চুচু, তারপরে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো তো চলে যাবে, আমার বিশ্বাস আছে। সে রাজা রানী সুলতানকে আমি আবার ধরে আটকে ফেলবো। কি হচ্ছে, কি হচ্ছে? চুচু ঢুকে গেছে ওখানে।
আসো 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 আসো, আয় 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 আয়। গাইজ, আমি রাজা রানীর জন্য যে খোপটা দিয়েছিলাম সেই খোপের ভেতরে আমাদের চুচু ঢুকে গেছে, কি অবস্থা। তো এখন আপাতত আমার টোটালি সব কটা পায়রা বাইরে আছে বন্ধুরা, চাপ নেই কোনো। এই নাও সবাই এবার একসাথে খাওয়া দাওয়া করে নাও। আয় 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 আয়। রাজা রানী বাইরে এসেই ওই দিকে চলে গেছে কুড়ু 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 করতে। আয় আয়, আমি ইট ভেঙে দিবানি, তাড়াতাড়ি আয় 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 আয়। আমাদের চুচু চলে এসছে। আমাদের ম্যাঙ্গো কোথায়? আমাদের ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, ওই যে আছে ট্যাঙ্গো, উপরে হচ্ছে ম্যাঙ্গো। আয় আয় আয়। তো এখন যেহেতু শীতের সময় বন্ধুরা, আর পায়রাগুলো যেহেতু অর্ধেকের বেশি ওইদিকে কুড়ু কুড়ু করছে, এখন না এদের খেতে দেওয়া আর খেতে দেওয়া যাবে না। এ কটা খাবার আমি রেখে দিই, এদের যদি পরে খেতে লাগে আমি আবার দেবো, বেশি বেশি দিলেই সমস্যা। এদের এখন কটা গ্রিড ভেঙে দিতে হবে। কোথায় দেবো, কোথায় দেবো? এখানেই দিই, দেখি সরো, এখানে পরিষ্কার জায়গা আছে। টুক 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 টুক, দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া। বীরনগরে যে আমি কবে যাবো গাইস, বীরনগর হাটে কতদিন যাই না, কতদিন হাটের পায়রা দেখি না, হাট থেকে পায়রা কিনে আনি না। এইবার আমি বীরনগরে গেলে বস্তা নিয়ে যাবো, সিরিয়াসলি বলছি। এই সর, তুই এত গ্রিড খাচ্ছিস কি জন্যে? ওদিকে যা, মগরার বাচ্চাটাই তো একা গ্রিড সব খেয়ে নিচ্ছে। মুখে বাড়ি লাগবে, মুখ সরিয়ে রাখ মনা। আয় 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 আয়। এবার সবাই আসবে দেখো। আয় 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 আয়। এবার এই পাশে গোটা ভেঙে দিই।
আয় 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 আয়। আর দেবো না, কাফি, এটুকু কাফি। এই কটা গ্রিড খাক, তারপরে আবার দেখা যাবে, পরে দেওয়া যাবে গাইজ।
তো এখন আপাতত সবকটা পায়রাই বাড়িতে আছে, কিন্তু পায়রাগুলো বাড়ি ছেড়ে কোথাও যায়নি বন্ধুরা। যেহেতু ছাদটা বেশ ভালো পরিষ্কার আছে, এটা ঘুরে বেড়াক, সমস্যা নেই কোনো। চলো তো আমরা এই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, এই খাঁচার ভেতরে কে কে চলে গেছে। আশা করি বন্ধুরা আমাদের সুন্দরীটা ঠিক হয়ে উঠবে, যেহেতু ওকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি সমস্যা হওয়ার সাথে সাথে। কালকে রাতে খাওয়ালে আরও ভালো হতো বন্ধুরা। ওই দেখো আমাদের চুচু আর চুচুর জোড়া চলে গেছে ঘরের ভেতরে, ওদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে আসবে, এটা আমার বিশ্বাস আছে বন্ধুরা। কালকে যেহেতু পুরো ঘোরাফেরার পরে না রাতের বেলা এখানেই চলে এসেছিলো, বেশ ভালো কথা। ওই দেখো উপরে কে কে চলে গেছে, আমাদের চটিয়াল, আমাদের দেশি, আমাদের নাপ্তা। আর এটা কি আমাদের ম্যাড্রাস ফিমেল মনে হচ্ছে? হ্যাঁ তাই তো। আমাদের অপরাজিতা কি করছে? এই কোথায় যাওয়ার চেষ্টা করো? অপরাজিতা কিন্তু এখন ওড়ে বন্ধুরা, চালের উপরে চলে যায় শয়তান। আমাদের রেসারও এখানে আসে, বেশ ভালো কথা। এইদিকে দেখো এইবার চলে গেছে সবকটা গ্রিড খেতে। এতক্ষণ ডাকলাম, ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে গেল, গ্রিড খেতে আসলে না। এখন সবাই চলে এসছো গ্রিড খেতে। আমাদের বালাকে দেখো কেমন লাগছে, হ্যান্ডসাম লাগছে পুরো। আমাদের রাজাকে বুনো লাগছে, একদম বুনো লাগছে। দেখো আগের দিন স্নান করলো, স্নান করে ওই লোমগুলো পরিষ্কার হয়নি, কি অবস্থা। রানী কোথায়? রানী, রানী এদিকে আসো, আসো আসো আসো, আয় আয় আয়। রানী দেখেছো কতগুলো লোম গজিয়েছে? আমার না হালকা হালকা করে উঠিয়ে দিতে হবে বন্ধুরা, যে লোমগুলো ওর কাটা আছে ওই লোমগুলো হালকা হালকা করে উঠিয়ে দিলে না বেশ ভালো হবে। ওই যে এখন দেখতে পেরেছে গ্রিড বাবু। আমার তো মনেই নেই গাইস, ঘরটা খুলে দিতে হবে। যাও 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 যাও, সবাই ঘরে চলে যাও। আমি দেখি ঘরটা আগে বন্ধ করে নিই। চলো আমরা বেবি দেখে আসি তাড়াতাড়ি, দৌড়াতে দৌড়াতে। ওই যে দেশি চলে গেল, দেশি মাঠে চলে গেল, টান টান মাঠে চলে গেল দেশি, শয়তান দেশি। তো গাইজ আমাদের এইখানে কালিন্দির এইখানে কেউ নেই মনে হচ্ছে। কালিন্দির এখানে একটা বেবি পড়ে আছে শুধুমাত্র, আর বেবিটা দেখো অসাম লাগছে, কিন্তু ঘুমাচ্ছে এখন চুপচাপ বসে বসে, তো সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের চিনার কাছে, আমাদের চিনার এখানের বেবিটাও দেখা যাচ্ছে, অসাম লাগছে, বেশ ভালো কথা। চলো বাইরে চলো, এবার আমরা বাইরে যাই। কে কে গেল মাঠের ওইদিকে? আমার মনে হলো আমাদের মুখিটাও উঠলো, তাই তো, তাই তো গাইজ, আমাদের মুখিও গেছে, আমাদের ম্যাঙ্গোও গেছে, আমাদের দেশির সাথে টান টান আমাদের ম্যাঙ্গোও গেছে। আয় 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 আয়, দেশির সাথে আমাদের ম্যাঙ্গো মাঠে গেছে গাইজ। এখানে ট্যাঙ্গো আছে শুধুমাত্র, ম্যাঙ্গো নেই কিন্তু। আমাদের এখানে আছে, সমস্যা নেই। আর আমাদের দেশি নেই কোথাও, তোমরা তাই নোটিস করো, দেশি নেই গাইস, দেশি চলে গেছে মাঠে। এখানে তো গাইস আমাদের দেশির সাথে আমাদের ম্যাঙ্গো মাঠে চলে গেল। আগে যেরকম আমাদের মোটা কালিয়া যেত, ম্যাঙ্গো আজকে বাড়ি আসুক, ওর আজকে অ্যাকশন হবে। এবার আমরা যাবো গাইস মাছ দেখতে, আমাদের মাছগুলো কি করছে সেটা আমাদের একটু চেক করতে হবে, আর সবাই ঠিকঠাক আছে নাকি সেটা একটু দেখতে হবে। এই দেখো ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে বেড়াচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো তো বেশ ভালো আছে দেখতে পারছি। তো এখন এদের হালকা কটা খাবার দেবো, দেখা যাক এরা আসে কি না আসে। যেহেতু আমি নিচেও খাবার দেখতে পারছি না, আমার মনে হয় আসবে এরা খাবার দিলে, এদের খিদে আছে, দেখা যাক খাবার দিলেই বোঝা হবে। নাও চলে আসো, ওই যে চলে এসছে, দেখেছো আমাদের গাপ্পি মেল ফিমেল সব কটা চলে এসছে। কিন্তু বন্ধুরা গাপ্পি না খুব কম ওঠে, যেহেতু আমার গাপ্পি অ্যাডাল্ট মিনিমাম গাইস 5 জোড়া 6 জোড়া তো আসেই, কিন্তু সেরকম 5 জোড়া 6 জোড়া আসে না, দুটো তিনটে আসে। ওই দেখো দুটো তিনটে ঘুরে বেড়াচ্ছে, আর বাদ বাকি সব কটা নিচে দিয়ে ওই গাছের নিচে দিয়ে কী করে আমি তো তাই বুঝতে পারি না। তো থাকুক, সমস্যা নেই। ওই দেখো একটা ফিমেল গাছের নিচে দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে, ওটাকে ডিম দেবে নাকি আবার গাইস? ওই যে ওই ফিমেলটা ডিম তো না, বাচ্চা দেবে। ওই দেখো ও সারাদিন রাত ওই দিক দিয়ে কুড়ু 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 করে বেড়ায়। আমার মনে হয় এই ফিমেলটা বাচ্চা দেবে। তোমাদের দেখে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখেছো পেটটা কেমন মোটা হয়ে গেছে ওর। বাচ্চা দেয় সমস্যা নেই কোনো বন্ধুরা, ওর ভেতরেই থাকবে, ওর ভেতর থেকে বড় হয়ে যাবে, যেহেতু আগে সব বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আমাদের ম্যাঙ্গো চলে এসছে, ওই দেখো ম্যাঙ্গো খোপের ভেতরে। কি অবস্থা, তুই মাঠে যাসনি না অর্ধেক রাস্তাতে ফিরে চলে এসেছিস? এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এখন বর্তমানে দুজনই দেখেছো এই খোপের ভেতরে, এদের টোটালি অভ্যাস হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। এই খোপটা আমার একটু পরিষ্কার করে দিতে হবে ভালো করে খুরাত খুরাতকে। একটা কথা বলার ছিল গাইস, যাকে বলছি সে অটোমেটিক বোঝা যাবে, চাপ নেই কোনো। আমার থেকে অনেকটাই বড় ক্রিয়েটার, তো সেটা বড় কথা না, বড় কথা তুমি নিজের দিমাগ থেকে নাম বের করো, তারপরে নাম দাও। আমার পায়রার নামগুলো প্লিজ চুরি করো না, ঠিক আছে? আমাদের রানীর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বর্তমানে আমাদের রানী বসে বসে চুলকাচুলকি করছে। আমাদের রানীর পিছনে টোটালি সবকটা লোম হলে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। আমি স্লোলি স্লোলি আস্তে আস্তে ওর পেছনের লোমগুলো উঠিয়ে দেবো, চাপ নেই। ও চিকু, তুমি একা খাবা গ্রিট? হ্যাঁ তুমি একা খাবা? তোমাকে এক চড় মারবো, তোমাকে এমনি আমার পছন্দ হয় না, তুমি শুধু আমাকে মারো। চুচু এদিকে আসো, চুচু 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 আয় এদিকে আয় চুচু। শয়তান তাকায় এদিকে ওদিকে তাকায়, কিন্তু এখন কাছে আসে না। এখন শুধু আমাদের চুচু না বউয়ের কথায় ওঠে আর বসে, তো সেটা বড় কথা না, বড় কথা এইবার আমাদের ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।